This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিন্তু আমাদের প্রত্যেক প্রফেশনের মানুষকে এগিয়ে আসতে হবে, এই প্রতিবাদটা করতে হবে এবং করতে থাকতে হবে। এই প্রতিবাদটা কিন্তু 5 দিন, 7 দিন, 10 দিনে তার যদি এনার্জি কমে যায় তাহলে কিন্তু চলবে না। যতদিন না আমরা সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো একটা স্ট্রং রায় পাচ্ছি, যতদিন না পুলিশ অপরাধীদের অ্যারেস্ট করছে, ততদিন কিন্তু আমাদের এই কামড়টা দিয়ে রাখতে হবে।
এটা শাস্তি খুব তাড়াতাড়ি প্রয়োজন। দোষী যারা যারা রয়েছে তাদের প্রত্যেকের দাবি জানাচ্ছি যাতে তারা প্রত্যেকে শাস্তি পায়। ডেফিনেটলি মিলবে। এত মানুষের পরিশ্রম, এত মানুষের পদযাত্রা, সেটা শুধু মানে হাস্যকর হয়ে যাবে না হলে যদি এটা প্রপার সুরাহা না হয়।
কারণ প্রথম দিকেই যে প্রবলেমটা হয়েছিল যে সব কিছু প্রমাণ লোপাট থেকে এতটা লেট হয়ে গেছে, ওর জন্য আজকে 12-14 দিন হয়ে যাওয়ার পরও আমাদের পথে নামতে হচ্ছে। সিবিআইয়ের কাজ করছে, কিন্তু শুরুর দিকে যে ঢিলে মিটে দেওয়া হয়েছে খুনিদের আড়াল করার জন্য, তার জন্য আজকে এতগুলো লোক পথে নেমেছে। সমস্যা এইখানে প্রথম 7-8 দিনের সমস্যা, এখন তো হচ্ছে কাজ যেমন হওয়ার। তবে যত তাড়াতাড়ি সম্ভব সিবিআইয়ের কাছে এটাই আমরা আর্জি করবো, ইমিডিয়েট বেসিস এই যেন যেটাই সুরা হয় এই কেসটা অনেক দিন হয়ে গেছে, আর নেওয়া যাচ্ছে না জাস্ট।
এবং এটা কোনো সামান্য ঘটনা নয়, এই ঘটনা চরম ঘৃণ্য এবং কোনো সুস্থ দেশে যেন এমন ঘটনা না ঘটে। এই আন্দোলন যদি একটা আন্দোলনও ব্যর্থ হয়, 100টা সফল আন্দোলন করার জন্য আমরা রাজি আছি। আমরা যারা বাংলার ইউটিউবার্স এবং কন্টেন্ট ক্রিয়েটার্স এবং ইনফ্লুয়েন্সার্স, সারা জীবন এই ছাপটা রেখে যেতে চাই। পশ্চিমবঙ্গের যেখানেই অরাজকতা চলবে আমরা কিন্তু পথে নামবো। ওই সব দিন চলে গেছে যেখানে আন্দোলন করার বা বলার কেউ নেই। এখন বলার মতো অনেক ইউথ রয়েছে যারা বলতে রাজি আছে এবং তাদের গায়ে কোনো রাজনীতির রং নেই। এইটুকুনি বলতেই আমি গর্বিত বোধ করি youtuber হিসেবে।
সাধারণ মানুষ হিসেবে এইটুকুনি বলতে পারি, মেয়ের বাবা হিসেবে, যে আমরা আমাদের কথা বলে যাব, রাস্তায় বলে যাব, socialmedia য় বলে যাব, যতক্ষণ না আমাদের কণ্ঠরুদ্ধ করা হচ্ছে আমরা বলে যাব।
বাট সুষম পদ্ধতিতে বলে যাবো। এটা কোনো পলিটিক্যাল মিছিল নয়, পলিটিক্যাল এজেন্ডা নয়। আমার ব্যক্তিগতভাবে মেয়ের বাবা হিসেবে মন কেঁদেছে, তাই রাস্তায় নেমেছি। কন্টেন্ট ক্রিয়েটারের থেকে বড় আমি একজন মেয়ের বাবা। আমার মনে হয় ভবিষ্যতে একটা সুরক্ষিত শহর, সুরক্ষিত একটা মাধ্যম নিজের মেয়ের জন্য আমরা দিয়ে যেতে চাই। তার জন্য রাস্তায় নেমে গণতান্ত্রিক পদ্ধতিতে যা করার আমরা করতে রাজি আছি। এইটা বলাটা খুব মুশকিল, বাট এবার আমি একটা জিনিস দেখছি, আমি তো জন্ম থেকে কলকাতায় থাকি, যে একটা মানুষের মধ্যে ভাইবসটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে। তো আমার মনে হয় এবার হয়তো বিচারটা অন্যবারের থেকে বেটার, তাড়াতাড়ি হবে আমার মনে হচ্ছে।
না, নেমেছে তো এই কারণেই যে এখনো পর্যন্ত কেন জাস্টিস আমরা পাচ্ছি না। আমরা যেহেতু সিবিআই তদন্তের পর আমাদের মনে হচ্ছিল যে বিষয়টা আমরা দ্রুত একটা সমাধান পাবো, কিন্তু সিবিআইও সুপ্রিম কোর্টে বলছে যে তারাও ঠিকঠাক তদন্ত করতে পারছে না। এমনকি সুপ্রিম কোর্ট প্রমাণ লোপাটের মতন আশঙ্কা প্রকাশ করছে। তো এগুলো কি মনে হয় কোনো সাধারণ প্রশ্ন? রাজনৈতিকভাবে অনেক কথা বলা যায়, কিন্তু যদি একটা সাধারণ দৃষ্টিতে, সাধারণ দৃষ্টিভঙ্গিতে মানুষ কিছু বোঝার চেষ্টা করে, তাহলে এটা কোনো পক্ষ বা বিপক্ষে বলে নয়। আমরা যদি সত্যি নির্যাতিতার জন্য জাস্টিস চেয়ে থাকি, তাহলে এই প্রশ্নগুলোর উত্তরও আমরা খুঁজব। তাতে যদি কোথাও কোনো পক্ষের বিরুদ্ধে চলে যায় এটা, সেটা কিছু করার নেই, তাতে তুমি তাকে পলিটিক্যাল বলতে পারবে না। আজকে আমরা এটাও দেখেছি শাসক দলের পক্ষ থেকে আঙুল ঘুরিয়ে দেওয়ার কথাও কোনো নেতা মন্ত্রী বলছেন। তো আমাদের প্রশ্ন, কি এমন ঘটছে যার জন্য এটাকে এভাবে এত ডিলে করা হচ্ছে? সিবিআই কোথায় প্রবলেমে পড়ছে? বাট আলটিমেটলি আমাদের সুপ্রিম কোর্টের উপর ভরসা রয়েছে। এই যে আওয়াজ, এই যে প্রতিবাদ, এইটা প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষের প্রত্যেকটা মহলের আওয়াজ। যত মানুষ আওয়াজ তুলবে, যত এই ইস্যু বেঁচে থাকবে, তত এই ম্যাটারটা দমে যাবে না। আজকে অনেকেই মনে করতে পারেন তো কিছুদিন পর মানুষ থেমে যাবে, এক সপ্তাহ আগে হয়েছিল, এক সপ্তাহ পর আর কেউ কোনো কথা বলবে না। অনেকেই মনে করতে পারেন যে এতদিন পরে কেন করছে। দিন নয়, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা এলাকায় বড় বড় র্যালি হচ্ছে, মিছিল হচ্ছে। youtuber রা এর আগে কখনো কোনো কারণে রাস্তায় একসাথে নামেনি। This is the first time যখন কোনো youtuber কমিউনিটি গোটা ইন্ডিয়ার মধ্যে এরকম একটা ইস্যুতে সোচ্চার হয়ে তারা রাস্তায় নেমেছে। তো এইটা এটা খুব সাধারণ বিষয় না, এটা কোনো অনেক বড় বিষয়। এটাকে যদি আমরা এখনো মনে করি যে we are justice, নেমেছি রাস্তায় শুধু এটা দেখানোর জন্য, এরকম ব্যাপারটা নয়। এটা একটা আলটিমেটলি এমন একটা ইস্যু যেটা আমাদের রাজ্যের বিশেষ করে নারীদের একটা সুরক্ষা, নারীদের রাতের বেলা নারীদের যদি মনে করি শুধুমাত্র তাদেরকে বাড়িতে বসিয়ে রাখলেই সমাধান হয়ে যাবে, তাহলে we want justice বলে লাভ নেই। তাহলে সমাধানের রাস্তা অন্যভাবে খুঁজি, কিন্তু আমরা সেটা চাই না। আমরা সমাধান চাই যে আলটিমেটলি পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষা এবং এই গোটা ঘটনার যে ঘটনাটা ঘটেছে, কি ঘটেছে, কিভাবে ঘটলো, কারা ঘটালো, এটা যতক্ষণ না পর্যন্ত আমরা জানতে পারবো we want জাস্টিসটা চলবে।
বা যারা দেখছেন তাদের ওপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে।
আমাদের সুপ্রিম কোর্টের উপর ভরসা আছে প্রথম কথা। আর চাইবো যে যত তাড়াতাড়ি হয়ে যাক এই আমাদের জাস্টিসটা যদি আমরা পাই। আর মানে ওয়েট এটা আমাদের সারা জীবন করতে হয়, ঠিক আছে? তো সেই হিসেবে আমরা প্রশাসনের বাইরে গিয়ে কিছু বলতে পারি না, কিন্তু আমরা আশা রাখছি আমরা এই জিতটা আমাদের হবেই।
আমি এটাই বলতে চাই যে আমি ততক্ষণ, আমি কেন, আমরা সবাই ততক্ষণ এই জিনিসটা চালিয়ে যাবো যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি। কারণ জাস্টিস তো আমাদেরকে নিয়ে নিতে হবে, জাস্টিস এমনি এমনি পাবো আমাদের বলে মনে হচ্ছে না। কারণ এখন এতদিনে 15 দিন হতে যায়, এখন অবধি কোনো জাস্টিস আমরা পাইনি। তাই জন্য আমরা যতদিন না জাস্টিস পাবো ততদিন আমরা এটা চালিয়ে যাবো।
এটা হচ্ছে আমরা সবাই লড়াই করছি, আর আমরা জানি লড়াইটা আমরা জিতবো, ঠিক আছে? তো আমাদেরও ভালো লাগছে না, তোমারও ভালো লাগছে না, ঠিক আছে? তো আমি চাই যে জিনিসটা তাড়াতাড়ি মিটে যাক। তো আমি চাই, তার জন্যই আমাদের মাঠে নামা। আর তোমার আমরা সবাই চাই, আমরা সত্যি বলতে মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি ব্যাপারটা নিয়ে। তো আমরা চাই যে তাড়াতাড়ি যেন বিচারটা হোক।
এটা তো অপমান, এটা আমাদের রাজ্যের জন্য অপমান, আর আমাদের যে ওপরে বসে রয়েছে তার জন্য সব থেকে বড় অসম্মান। চুরো মিলতে দিচ্ছে না, তাই জন্য মিলছে না। আর আমরা যেখানেই লুকিয়ে রাখবো না কেন খুঁজে বার করবো, সেটুকুনি এটুকু কথা দিতে পারি। কারণ যতদিন না পাচ্ছি ততদিন রাজপথ দখল করা ছাড়ছি না, রাত দখল করা ছাড়ছি না।
দেখুন, সুরাহ অবশ্যই মিলবে, সবাই একসঙ্গে পথে নেমেছে এই জন্যই, ঠিক আছে? ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে সব ক্রিয়েটার একসঙ্গে পথে পথে নেমেছি আমরা। সবার একটাই দাবি, we need justice. যারা দোষী, যারা প্রকৃত, তাদের মাথাগুলোকে খুঁজে বের করা এবং আমাদের জাস্টিস দেওয়া। We need justice.
দেখুন কতদিন চলবে না। এই যে একটা ডক্টর, আমাদের যে দিদি এরমভাবে নির্যাতিত হয়েছে, মানে এটা নিন্দনীয় ঘটনা। এটা যদি এইটা পার পেয়ে যায় তাহলে আমাদের মা বোনদের কী হবে, যারা রাস্তা প্রতিদিন বেরোচ্ছে। আপনি একটা খেয়াল করবেন, যারা একটা অফিস যাত্রী দেখবেন বাসে খুব ভিড় হচ্ছে, তার মধ্যেই আমাদের মা বোনরা বাসে উঠছে, এরকম কিছু জানোয়ার তার মধ্যেও লুকিয়ে থাকবে। এটা যদি সুবিচার না হয় তারা আরও আশকারা পেয়ে যাবে। এটা প্রত্যেক দিনের নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়াবে। তার জন্য আমাদের সুবিচার চাই, চাই এবং চাই।
জাস্টিসের।
গত 14 তারিখ থেকে এখনো পর্যন্ত আমরা youtuber যুব সমাজ থেকে শুরু করে সমস্ত বয়সী এখানে রয়েছি, এখনো পর্যন্ত একটা ক্লু পাশে থেকেছেন। বহু বহু মানুষের অসুবিধা হচ্ছে, তাই আমরা আমাদের গাঙ্গুলি বাগান অব্দি ছিল, আমরা এসেও গেছি। তাই আমরা স্লোগানটা দিয়ে শেষ করব। আজকে আমাদের একটাই দাবি, নির্যাতিতার অপরাধীদের বিচার বাকি। আর we want, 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 we want.